আজকে আমি আপনাদের সঙ্গে 500 দুধ দিয়ে 500ই মিষ্টি দই তৈরি করে দেখাবো কম সময়ের মধ্যে। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা কড়াতে অল্প একটু জল দিয়ে হাফ লিটার দুধ দিয়ে দেব। এইভাবে অল্প একটু জল দিয়ে দুধ জাল দিলে দুধটা তলায় লেগে যায় না। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধ হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধ যখন হালকা গরম হবে দুধের মধ্যে দিয়ে দেব একটা ছোট বাটির এক বাটি গুঁড়ো দুধ। ওজন হিসাবে প্রায় 100 গ্রামের মতো গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা লিকুইড দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব, কোনো রকমের দলা না থাকে। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটা ফুটিয়ে নেব। দুধ যখন ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা লোতে করে দুধের মধ্যে দিয়ে দেব দুটো এলাচকে থেতো করে নিয়ে। দিয়ে দেব এক মুঠো গুড়ের বাতাসা। তবে দইয়ের মধ্যে আপনারা যেমন মিষ্টি খাবেন সেই মতো বাতাসা দেবেন। ওজন হিসাবে প্রায় 60 গ্রামের মতো বাতাসা আছে। বাতাসা আর এলাচটা দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ জাল দিয়ে নেব। এইভাবে গুড়ের বাতাসা দিয়ে দইটা বসালে একদম দোকানের মতো দেখতে হয়। আপনারা চাইলে চিনিকে ক্যারামেল করে নিয়েও দুধের মধ্যে দিতে পারেন। তবে আমার মনে হয় গুড়ের বাতাসা দিয়ে দই বসানো সবথেকে সহজ, কোনো রকম ঝামেলা থাকে না। মিডিয়াম ফ্লেমে প্রায় 6-7 মিনিটের মতো দুধটা জাল দিয়ে নিয়েছিলাম। দেখুন দুধটা আগের থেকে ঘন হয়ে গেছে, তবে খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। 500 দুধ দিয়ে 500 দই তৈরি করব, তাই এর থেকে আর বেশি ঘন করব না। দুধটা নামিয়ে রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার সময় মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে দুধের ওপর সর পড়ে যেতে পারে। কিছুক্ষণ ফ্যানের তলায় রেখে দুধ ঠান্ডা করে নিয়েছিলাম, তবে পুরো ঠান্ডা করিনি, হালকা গরম আছে, মানে হাতের আঙুল ডুবিয়ে রাখা যাবে ঠিক সেই রকম গরম। এবার দুধের মধ্যে দিয়ে দেব 2 চামচ জল ঝরানো মিষ্টি দই। দইটা দুধের মধ্যে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্রিজের ঠান্ডা দই কখনোই দেবেন না, আধ ঘন্টার মতো বাইরে রেখে তারপরেই দেবেন। দইটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা স্টিলের টিফিন বক্সের মধ্যে ঢেলে নেব। আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রে দই বসাতে পারেন। টিফিন বক্সের মধ্যে পুরো দুধটাই ঢেলে নেওয়ার পর ঢাকা দিয়ে দেব। এদিকে একটা কড়াতে কিছুটা জল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জল ভালো করে গরম হওয়ার পর জলের ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডের ওপরে টিফিন বক্সটা বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব 15 থেকে 20 মিনিট সময় ধরে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। কড়ার মধ্যে যে একটা ছোট্ট ছিদ্র আছে কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দেব।
20 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কড়ার মধ্যে যে জলটা ছিল শুকিয়ে গেছে। এই সময় ফ্লেমটা বন্ধ করে দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না টিফিন বক্সটা পুরোপুরি ঠান্ডা হয়। টিফিন বক্সটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন দইটা কত সুন্দরভাবে বসেছে। আর দেখুন দইয়ের কালারটা একদম দোকানের দইয়ের মতো দেখতে হয়েছে। দইটা আমি এখনই কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে বসেছে। এখানে দইটা আমি সঙ্গে সঙ্গে কেটে দেখিয়ে দিচ্ছি, আপনারা ফ্রিজে রেখে তারপরেই পরিবেশন করবেন, খেতে দুর্দান্ত লাগে। এইভাবে যদি বাড়িতে বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।